Gimme, gimme chain, rest in peace to my superior.
মরার বাদ উপর যাইয়ে লিব তোর খবর।
মরার পরে উপর যায় লিব তোর খবর, মরার পরে উপর যায় লিব তোর খবর। আর ই পুড়ে তো হয়ে যাচ্ছে গোবর। আর ইয়ার ভালোবাসা ইয়াকে দিচ্ছে দমে ধোকা, আর ইয়ার ভালোবাসা ইয়াকে পন্তায় চিটান দিচ্ছে বড় লাঠা সেই লেভেলের।
বিদায় যা শ্বশুর ঘর।
মুখে তুই কি দিবে বিদায়, তুই তো যাচ্ছিস মরণ মুখে। আর তোর মালটা তোর স্বামীর ঘরে আছে অনেক সুখে, চেয়ারে বসে আছে দমে সুখে। আর তুই উপরলে ভালবে আর চোখের জল ফেলাবে, ভালবে আর চোখের জল ফেলাই ফেলাই তোর দিন যাবে অনেক দুঃখে, আর তুই পুড়বে শ্মশান ঘাটে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করবে। ভিডিওটা যদি কেউ নতুন দেখছো বন্ধুরা, তো কানে আজ হেডফোন ঢুকাবে, বিনা হেডফোনে এই ভিডিওটা দেখবে না। আর বাচ্চারা কিন্তু ভিডিওটা একদমই চালাবে না, বড়রা ভিডিওটা দেখবে। আর বাড়ির হাফ কিলোমিটার, 1.5 কিলোমিটার, 2 কিলোমিটার, 3 কিলোমিটার দূরে যায় ভিডিওটা চালাবে, সেই লেভেলের ভিডিওটা মজা আছে। তোমরা থাম্বনেল টামনেল সব কিছু দেখে বুঝতে পারি না যে কাকে নিয়ে রোস্ট হচ্ছে আর কাকে নিয়ে নাই। পুরুলিয়ায় এই গানটাই মজার বড় মরার শখ, সেই জন্য এই গানটাই করছি আজ রোস্ট। তো গানটাই সেই লেভেলের করবো রোস্ট, তো শেষ তক দেখতে থাকো। ভিডিওটা সেই লেভেলের বানাচ্ছি আর ভিডিওটা সেই লেভেলের মজা আছে। তো হেডফোনটা নাই ঢুকাই হতো, এখনও কইছি হেডফোনটা ঢুকাই নেওয়া। চলো ভিডিওটা দেখা যাক, শুরু করা যাক।
সুখে সুখ হবে বলি মরণ মুখে।
বন্ধুরা ইয়াকে দেখে একটা আমার শায়রি খেয়াল হয়ে গেল। এই কইছে কি, আমি বলি মরণ মুখে আর তোর সুখে সুখ হবে, আর তুই তোর সুখে কইছে সুখ হবে, আমি বলি মরণ মুখে আর শালা তুই মরবে কাছে কাছে, মরবে শালা তুই খোখে খোখে, মরবে শালা খোখে খোখে। আর এখন তুই আর কি দিবে ইয়াকে সুখ, তুই তো মরবে কাছে কাছে, আর তোর জীবনটা হয়ে যাবে একদম শেষ, খোখে খোখে তোর জীবনটা হবে শেষ। আর তুই কইছিস আমি মরব বলি তোকে মরণ মুখে, তো জীবন্তই তুই মরছিস, তোর মরার বড় শখ। আর তুই হয়ে যাবে খরগোশ, আর তোকে দিয়ে এড়ের করে দিব, তোকে দিয়ে করে দিব একদম শরবত।
ঘুরে যদি আসি বন্ধু পর জন্ম নিয়ে, তোকে শুধু করব আপন আমার এই জীবনে।
ই কইছে ঘুরে যদি আসি বন্ধু পরজনম নিয়ে, তোকেই শুধু করব আপন আমার এই জীবনে। তো তুই করবে কি এই পরজনমে আসতে, তুই পরজনমে আসতে কি দেখছিস স্বপন, আর তুই তো হয়ে যাবে শরবত, তুই তো হয়ে যাবে শরবত। আর তুই দেখাস না ইয়াকে অনেক স্বপন, আর অনেক দেখালে ইয়াকে স্বপন হয়ে ই হয়ে যাচ্ছে তোর স্বপন দেখে দেখে ই হয়ে যাচ্ছে পাগল। আর ইয়াকে বোনাস না ছাগল, নালে হয়ে যাবে কুকুর, আর হয়ে যাবে লেকা, লেকার পর হয়ে যাবে ফাঁকা, আর বনাইন দিছিস ইয়াকে অনেক বড় পাগল, আর ইয়াকে এমন দিছিস ধোকা, বনাইন দিছিস ইয়াকে বেবাফা। তো বন্ধু, আর ইয়াকে বনাইস না বেবাফা, অনেক দিলে ধোকা। বন্ধু পুরুলিয়া বালা, আমি বটি পুরুলিয়া বালা, আর আমার সঙ্গে সব সময় থাকে 8-10টি তালা। কাকেও পাই তো, কাকেও যদি পাই তো লটকাইন দিব উয়ার পন্তায় 4-5টি তালা। সেই লেভেল।
ঘুম না চোখে আসে, বাড়ে গেছে আমার যৌবন জ্বালা।
ঘুম নাই আসে রাইতে, ঘুম নাই আসে রাইতে, আর কইছে আমার বাইরে যাচ্ছে জমে যৌবন জ্বালা। তো শুন, আমি বটি পুরুলিয়ার ছাওয়া, আমি বটি পুরুলিয়ার ছেলে, আর তোর জিনিসটাই লটকান দিব 3-4টি তালা, আগে পেছে গোটায় লটকান দিব তালা, আর তোর জিনিসটা করেন দিব চার ফাড়া।
রে পুরুলিয়া বালা, আমাকে ছাড়ে করে নিয়ে পালা।
আর বড় শখ পুরুলিয়া বালার সঙ্গে যাবার, সেই জন্য কইছে আমাকে জলদি করে নিয়ে পালা। তো শুন, আমি তোকে নিয়ে পালাবো, আমি বটি পুরুলিয়া বালা, তোকে নিয়ে যাব থানা, আর তোর চোখ গিলানে লটকাইন দিব 4 আনা, তুই হয়ে যাবে একটি কানি, হয়ে যাবে কানা, আর তোকে বনাইন দিব সেই লেভেলের কানা, আর তোর চোখ গিলানে ফুটাইন করে দিব ছানা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বন্ধু বান্ধবদের কাছে একটু ভিডিওটা শেয়ার করো, সেই লেভেলের ভিডিওটা যেমন ভিউ একটু বেশি আসে, বুঝতে পারছো। আর যদি বন্ধু বান্ধবদের থাকে তো ভিডিওটা নিশ্চয়ই শেয়ার করবে। আর ভিডিওটা নতুন দেখছো তো কতবার বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা কেউ উল্টাপাল্টা সোচে নেবে না, ভিডিওটা জাস্ট কাল্পনিক ছিল, একটা হাসি মজা দেওয়ার জন্য ছিল। আর ভিডিওটা তখন তক ভিডিওটা ভালো লাগলে যা কিছু করে দিবে। হ্যাঁ, আর জয় হিন্দ, ভারত মাতা কি জয়, আর সবাই বলো জয় শ্রীরাম।